প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ডিএসকে একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি মাঠ কর্মকর্তা এক, কর্মী স্তর চোদ্দো পদে লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম মাঠ কর্মকর্তা এক, কর্মী স্তর চোদ্দো, পদ সংখ্যা একশোটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় মাঠ কর্মকর্তা হিসেবে দুই বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা চৌত্রিশ বছর পর্যন্ত। চাকরির মূল দায়িত্বসমূহ: লক্ষ্যমাত্রা অনুযায়ী সদস্য ভর্তি, সঞ্চয় আদায়, ঋণ বিতরণ ও বিতরণকৃত ঋণের কিস্তি আদায়, প্রতিদিন কমপক্ষে দুই থেকে তিনটি সমিতি পরিচালনার মাধ্যমে সপ্তাহের পাঁচ দিন সাপ্তাহিক অথবা মাসিক পনেরো থেকে আঠারোটি সমিতি পরিচালনা করা, মাঠ পর্যায়ের কাজ শেষ করে আদায়যোগ্য শতভাগ আদায়কৃত টাকা সহকারী শাখা ব্যবস্থাপকের নিকট বুঝিয়ে দেওয়া, ঋণ কার্যক্রম সম্পর্কিত সকল প্রকার হিসাব সফটওয়্যার সঠিকভাবে পোস্টিং দেওয়া এবং যথার্থতা নিশ্চিত করা, সাপ্তাহিক মাসিক সভায় নিয়মিত উপস্থিত থাকা এবং প্রয়োজনীয় প্রতিবেদন তৈরি করা। বেতন ও ভাতা: সর্বশেষ মাসিক বেতন সাতাশ হাজার পাঁচশো সত্তর টাকা। এছাড়াও অন্যান্য সুবিধাদি দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, ভবিষ্যৎ তহবিল, প্রভিডেন্ট ফান্ড, আনুতোষিক গ্র্যাচুইটি, অর্জিত ছুটি ভাতা, স্বাস্থ্যসেবা ও অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ উল্লিখিত ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আবেদন করতে পারবেন অথবা আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ও অভিজ্ঞতার সনদপত্র অনুলিপি সহ আগামী বারোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে মানব সম্পদ প্রশাসন বিভাগ, দুস্থ স্বাস্থ্যকেন্দ্র, ডিএসকে বরাবর নিম্ন ঠিকানায় পৌঁছাতে হবে। সরাসরি আবেদন পাঠানোর ঠিকানা: বাড়ি নং সাতশো একচল্লিশ, সড়ক নয়, বায়তুল আমান হাউজিং সোসাইটি, আদবার, ঢাকা বারোশো সাত এই ঠিকানায় পাঠাতে হবে।